নমস্কার, আপনারা দেখছেন the wall, আমি ঐশ্বর্য রয়েছি আপনাদের সঙ্গে। বিগত কয়েকদিন ধরেই সরগরম sandeshkhali, দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয়েছে সেই দ্বীপভূমিতে। এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর অমল সরকার, তার সঙ্গে কথা বলবো। এই যে দফায় দফায় বারংবার উত্তেজনা সৃষ্টি হচ্ছে সন্দেশখালীতে এবং সেই সরগরম sandeshkhali কোথাও গিয়ে কি সেখানে নন্দীগ্রামের ছায়া পড়ছে? কারণ দেখা যাচ্ছে সেখানে মহিলারা আন্দোলন করছেন, মহিলারা সেখানে দেখা যাচ্ছে গাছের গুঁড়ি ফেলে দিচ্ছেন, গাড়ির সামনে, পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়ছেন। কি বলবেন, কোথাও গিয়ে কি এক টুকরো নন্দীগ্রাম হচ্ছে sandeshkhali?
এরকম একটা উপসর্গ আন্দোলনের যদি আমরা উপসর্গ বলি, তাহলে নন্দীগ্রামের সঙ্গে খানিকটা আজকে যেভাবে একটু আগে যে ঘটনাটা ঘটেছে, যে পুলিশের গাড়ির সামনে মহিলারা শুয়ে পড়েছেন, তারপরে গাছের গুঁড়ি ফেলা হয়েছে, তো সেখান থেকে একটা জিনিস মনে হয় যে এটা হয়তো খানিকটা নন্দীগ্রামের দিকে টার্ন করানোর চেষ্টা হচ্ছে বিরোধী দলের তরফ থেকে। এবং এটাও ঠিক যে ওখানে যারা আন্দোলন করছেন সন্দেশখালীতে, মূল আন্দোলনকারী যারা, তাতে বিরোধী দলনেতা বিজেপির আন্দোলনটা মূলত হচ্ছে এবং সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি ছিলেন নন্দীগ্রাম আন্দোলনের অন্যতম মুখ। ফলে তিনি তার অভিজ্ঞতা সেটাকে ওখানে কাজে লাগাচ্ছেন না, এটা রুল আউট করা সম্ভব নয়। ফলে কিছু কিছু আন্দোলনের অনেক সময় একটি আন্দোলনের সঙ্গে আরেকটি আন্দোলনের মিল পাওয়া যায়। এটা ঠিক যে নন্দীগ্রামে এই ধরনের আন্দোলন হয়েছিল, পরবর্তীকালে ভাঙড়ের আন্দোলনে আমরা দেখেছি যে এই ধরনের কিছু মানে কৌশল নেওয়া হয়েছিল, পুলিশকে আটকানো, প্রশাসনকে আটকানো, এই জিনিসগুলো একেবারে নতুন তা বলা যাবে না। আর তবে নন্দীগ্রামের সঙ্গে সন্দেশখালীর যে মৌলিক ফারাকটা, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ। সেটা হচ্ছে যে সন্দেশখালীর অভিযোগটা মূলত শাসক দলের বিরুদ্ধে, আবার একই সঙ্গে এটাও ঠিক যে বিরোধী দল যারা আজকে ওখানে আন্দোলন করছে তাদের বিরুদ্ধেও কিন্তু গুরুতর অভিযোগ হচ্ছে নীরবতা, নিষ্ক্রিয়তা। অর্থাৎ যে অভিযোগগুলো তারা আজকে এত জোরালোভাবে বলছেন, সেগুলো কিন্তু তারা ওই যে শেখ শাহজাহানকে ইডি অ্যারেস্ট করতে যাওয়ার আগে কিন্তু এই বিষয়গুলো কখনো সামনে আসেনি, কেউ কখনো এই অভিযোগগুলো তোলেননি কিন্তু। ফলে এখানে কি কৌশল ছিল এটা একটা বিরাট মানে কৌতূহলের বিষয় যে কেন এতদিন এই বিষয়গুলো চাপা ছিল। তৃণমূল শাসক দল তারা আড়াল করতে পারে, কিন্তু বিরোধী দল কি করছিল, এই প্রশ্ন একটা মৌলিক প্রশ্ন। দু নম্বর যে বিষয়টি নন্দীগ্রামের সঙ্গে যে ফারাক, সেটা হচ্ছে নন্দীগ্রামে সরকার জমি নিতে গিয়েছিল শিল্প করার জন্য, এবং সেই জমিটা সরকারের জমি নেওয়ার মধ্যে কোনো অপরাধ নেই, কিন্তু অভিযোগটা ছিল যেটা যে ফোর্সফুলি জমিটা নিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ যারা জমি যাদের নেওয়া হবে তাদের বক্তব্য শোনার কোনো সেরকম ব্যবস্থা ছিল না। কিন্তু এখানে অভিযোগগুলো মূলত শাসক দলের বিরুদ্ধে, সরাসরি এখনো পর্যন্ত সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ আসেনি। তবে হ্যাঁ, পুলিশি নিষ্ক্রিয়তার কথা কেউ কেউ বলেছেন, কিন্তু নন্দীগ্রামের সঙ্গে মৌলিক ফারাকটাও কিন্তু লক্ষণীয়।
ধন্যবাদ অমলবাবু। একেবারেই সরগরম sandeshkhali কোন দিকে মোড় নেয় এবং তারই সঙ্গে 49 দিন ধরে বেপাত্তা শেখ শাহজাহান, যিনি কিনা সন্দেশখালীকে শিরোনামে নিয়ে এসেছেন, তিনি কবে ধরা পড়েন সেদিকে আমাদের নজর থাকবে। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খেলা থেকে বিনোদন, রাজনৈতিক সব খবরের আপডেট এখন এখানে।